ও করিম চাচা চলমা চাচি ভজ পুরো বিন্দে কাকি, নুর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নুর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে। ও করিম চাচা চলমা চাচি, ও করিম চাচা চলমা চাচি ভজকুর বিন্দে কাকি, করিম চাচা চলমা চাচি ভজকুর বিন্দে কাকি, নুর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নুর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে। তোমরা ভোট দিলে ভাইজান জিতে যাবে, তোমরা ভোট দিলে ভাইজান জিতে যাবে, গ্রামে গঞ্জে কল বসাবে। ভোট দিলে ভাইজান জিতে যাবে, গ্রামে গঞ্জে কল বসাবে, রাস্তায় পিচ ছড়িয়ে দেবে, দুই ধারে গাছ লাগিয়ে দেবে। ভোট দিলে দাদা জিতে যাবে, গ্রামে গঞ্জে কল বসাবে, রাস্তায় পিচ ছড়িয়ে দেবে, দুই ধারে গাছ লাগিয়ে দেবে। সুখে দুঃখে থাকবে পাশে, সুখে দুঃখে থাকবে পাশে, নুর আলম ভাইজান কথা দেশে। নুর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নুর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে। ও করিম চাচা চলমা চাচি, ও করিম চাচা চলমা চাচি ভজকুর বিন্দে কাকি, করিম চাচা চলমা চাচি ভজকুর বিন্দে কাকি, নুর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নুর আলম ভাইজান, নুর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে। তোমরা দলে দলে একযোগ দেবেন আমার ভাইজানকে ভোট, দলে দলে একযোগ দেবেন আমার ভাইজানকে ভোট। পার্লামেন্টে পাঠাতে পারলে, পার্লামেন্টে পাঠাতে পারলে গরিবের হয়ে বলবে। নুর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নুর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে। ও করিম চাচা ছলমা চাচি, ও করিম চাচা ছলমা চাচি ভজকুর বিন্দে কাকি, করিম চাচা ছলমা চাচি ভজকুর বিন্দে কাকি, নুর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নুর আলম ভাইজান, নুর আলম ভাইজান ভোটে দাঁড়িয়েছে।